মুড়ির মোয়া কে না খেতে ভালোবাসে? এখন শীতকাল, বাজারে খুব ভালো গুড় পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু গুড় দিয়ে এই মুড়ির মোয়াটা বানিয়ে নিতে পারেন। আমরা বেশিরভাগ বিজয়া দশমীর সময় এই গুড় দিয়ে মুড়ির মোয়া কিংবা চিড়ের মোয়া বানিয়ে থাকি, কিন্তু যখনই আপনাদের মন করবে শীতকালে কিন্তু আপনারা এই মুড়ির মোয়াটা বানিয়ে নিতে পারেন। অনেকেই, আমরা যেখানে আগ্রায় থাকি, অনেকেই সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে ওরা মুড়ির মোয়া, চিড়ের মোয়া বানিয়ে থাকে। তাই আমি খুব সহজেই একদম পারফেক্টভাবে মুড়ির মোয়া বানালাম। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি মুড়িটা নিয়ে নেব। আগে মুড়িটা না আমি আগে শুকনো কড়াইতে আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়েছি, আমি আগে মুড়িটাকে ভেজে নেব। অবশ্যই মুড়িটাকে ভেজে নেবেন যখনই আপনারা মুড়ির মোয়া বানাবেন, ভীষণ তাহলে মুচমুচে হবে। আচ্ছা, আমি এই বাটির মাপে নিচ্ছি, আপনারা চাইলে কাপের মাপেও নিতে পারেন। আমি বাটি অবশ্যই একটা মাপ কিন্তু সঠিক হওয়া দরকার মুড়ির মোয়াতে, যে কোনো মুড়ির মোয়া, তিলের মোয়া, নারকেল নাড়ু, এতে মাপটা কিন্তু সঠিক হওয়া দরকার। আমি এখানে 3 বাটি, প্রথমে 3 বাটি নিয়ে নিই। দেখুন বাটিটা কিন্তু অনেকটাই বড়। আমি এখানে 3 বাটি মুড়ি নিয়ে নিলাম। এবার আমি কি করব, মুড়িটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে 2 থেকে 3 মিনিট একদম ভেজে নেব। অবশ্যই মুড়িটাকে একটু ভেজে নেবেন, অনেক সময় কি হয় মানে একটু নরম হয়ে যায় মুড়ি, আর নরম যদি নাও থাকে তাহলেও কিন্তু একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। বেশিক্ষণ লাগবে না, একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেবেন। আর হাতে নিয়ে দেখবেন মুড়িটা মচমচে হলে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। দেখুন বেশিক্ষণ একদমই সময় লাগবে না, গ্যাসের ফ্লেম কিন্তু একদমই আপনারা হাই করবেন না। দেখুন দেখাচ্ছি, আর 1 মিনিটের মতন, 1 থেকে 2 মিনিট আমার হয়ে গেছে। আর 1 মিনিটের মতন আমি মুড়িটাকে ভেজে নিলাম। একটুখানি হালকা নরম আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই মুড়িটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব।
এই মুড়ির মোয়া কিন্তু বানানো ভীষণ সহজ, আপনারা চেষ্টা করবেন এই মুড়ির মোয়াটা বানানোর সময় যেন লোক কেউ থাকে, থাকলে সুবিধা হবে। কারণ যদি বেশি করে বানান তাহলে একটু লোকজন থাকলে সুবিধা হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মুড়ি মোয়াটা কিন্তু একদমই হতে চায় না। আচ্ছা, এবার আমি অল্প করে জল দিলাম, চায়ের চামচ হিসাবে 2 চামচ জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গুড় দিয়ে দেবো। আমি 3 বাটি মুড়িতে 1 বাটি গুড় দেব। এই মাপটা কিন্তু একদম সঠিক রাখবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি কিন্তু গুড়টাকে ভালো করে জাল দিয়ে দেবো। একটা থকথকে ভাব গুড় আসবে, তখন আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোই রাখবেন, হাইও করবেন না, মিডিয়ামও করবেন না। গুড় কিন্তু জ্বলে গেলে একটা তেতো ভাব এসে যাবে। আচ্ছা, এবার দেখুন আমি একটু হাতে নিয়ে দেখাবো গুড়টা। দেখুন এক তারে এসে গেছে। এবার আমি কি করব, আর 1 থেকে 2 মিনিট আমি একটুখানি গুড়টাকে জাল দিয়ে দেবো। এই মাপটা কিন্তু মানে এইটা কিন্তু গুড়টা সঠিক হওয়ার দরকার। এর থেকে যদি বেশি মানে কম যদি জাল হয় তাহলে কিন্তু মোয়াটা হবে না, আবার বেশি হলেও কিন্তু মুড়ির মোয়াটা একদম শক্ত হয়ে যাবে। এই মোয়া বানাতে গেলে কিন্তু এইগুলোই একটু দেখে নিতে হবে। বানানো সহজ, কিন্তু যে চিট ভাবটা এটা সঠিক হওয়া দরকার। দেখুন 1 মিনিটের মতন আমি একটু বানিয়ে নেব। এখন এক তারের হয়েছে, আরেকটুখানি আমি গুড়টা দেখব হয়েছে কিনা। 1 মিনিটের মতন বানিয়ে নিলাম। আমি কিন্তু গ্যাস ফ্লেমটা লোতেই আমি করছি, আমি একদম মিডিয়ামও করিনি, হাইও করিনি। প্রচণ্ড গরম আছে, দেখুন দেখুন চিটটা কিন্তু, দেখুন চিটটা কিন্তু হয়ে গেছে। দেখুন আপনারা কালার দেখেই বুঝতে পারছেন রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি কিন্তু মুড়িটা দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কিন্তু একদমই মুড়িটা দেবো না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার আমি মুড়িটা দিয়ে দেব। মুড়িটা দিয়ে আমি কিন্তু ফটাফট এই খুন্তিটা দিয়ে একদম চারিদিকে মুড়িটাকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু জ্বালিয়ে একদমই মুড়ি দেবেন না, কারণ গুড়ে কিন্তু চিট হয়ে গেছে। আর যদি এর থেকে বেশি জাল দেওয়া হয়, মানে গ্যাসের ফ্লেম যদি অন থাকে, তাহলে কিন্তু গুড়টা আরও শক্ত হয়ে যাবে। আমি ভালো করে মুড়িটাকে পুরো কোট করে দেবো, মানে পুরো গুড় দিয়ে পুরো আমি মিশিয়ে দেবো। মাপটা কিন্তু সঠিক রাখবেন। আমি যেমন বাটি নিয়েছি সেই বাটির মাপে আমি করেছি। আপনারা যদি কাপ নেন কাপের মাপে করবেন। 3 কাপ মুড়ি নিলে 1 কাপ গুড়, 3 বাটি মুড়ি নিলে 1 বাটি গুড়। এটা কিন্তু মাপটা এইভাবে রাখবেন। যে কোনো ছোটো বাটি হলে ছোটো বাটি, বড় বাটি হলে বড় বাটি। যদি মাপটা ঠিক না হয় তাহলে কিন্তু মুড়ির মোয়া একদমই হবে না। আচ্ছা, আমি ফটাফট এই গুড়টা দেখুন পুরো মুড়ির মধ্যে লেগে গেছে। এবার আমি কি করব, একটুখানি একটা ছোট বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। হাতের মধ্যে জল লাগিয়ে মোয়াগুলো আমি বানিয়ে নেব। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে।
প্রচণ্ড গরম আছে, আমি হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিচ্ছি, নিয়ে আমি মোয়াগুলো বানাচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, আর আপনাদের ঘরে যদি কেউ থাকে তাকেও বলবেন যেন মোয়াটা বানাতে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই গুড়ের মানে এই মুড়ির মোয়ার মধ্যে যখন দেখবেন একটা চকচকে ভাব রয়েছে, এই যে যতক্ষণ চকচকে ভাবটা থাকে মোয়াগুলো কিন্তু হয়ে যাবে। যত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এই চকচকে ভাবটা চলে গেলে কিন্তু মোয়াটা একদমই হবে না, এটা মাথায় রাখবেন। আমি কিন্তু একটু তাড়াতাড়ি মোয়াটা বানাচ্ছি আর বড় বড় সাইজের বানাচ্ছি। মুড়ির মোয়াটা একটু বড় হলেই বেশি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন ছোটো ছোটো মোয়া কিন্তু ভালো লাগে না, চিড়ের যে মোয়া সেটাগুলো ছোটো ভালো লাগে, নারকেল নাড়ু ছোটো ভালো লাগে, কিন্তু মুড়ির মোয়া একদমই ছোটো ভালো লাগে না। হাতের মধ্যে আমি জল লাগিয়ে ফটাফট করে নিচ্ছি। আমি ওই জন্য কমই মুড়ি নিয়েছি, আপনাদের যদি লোকজন বেশি থাকে তাহলে আপনি কিন্তু বেশি করে মুড়ি নিয়ে বানাতে পারেন। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো দেখুন মোয়া হয়ে গেছে। দেখুন এখনও চকচকে ভাব মুড়িতে রয়েছে, কিন্তু মোয়াগুলো হয়ে গেছে দেখে আপনারা দেখে বুঝতে পারছেন চকচকে ভাব আছে। এবার আমি সাজিয়ে নেব আর একটু ঠান্ডা করে আমি এয়ারটাইট ডিব্বার মধ্যে রেখে দেব। এই মুড়ির মোয়া কিন্তু একদমই খারাপ হয় না, আর এয়ারটাইটের মধ্যে রাখবেন তাহলে কিন্তু মচমচে ভাবটা থাকবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বানাবেন। শীতকাল গুড়ের সিজন, আপনারা কিন্তু এই মুড়ির মোয়াটা বানিয়ে নিতে পারেন। যখনই মন চাইবে মিষ্টি খেতে আপনারা কিন্তু খুব সহজেই মুড়ি মোয়া বানিয়ে নিতে পারেন। দেখুন প্রত্যেকটা মোয়া পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।